মেহেরপুরের গাংনী উপজেলার হাড়াভাঙ্গা এইচবি মাধ্যমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের কেলেঙ্কারি ঘিরে উত্তাল হয়ে উঠেছে ক্যাম্পাস। দশম শ্রেণীর এক শিক্ষার্থীর সঙ্গে ভিডিও কলে অশোভন কথোপকথন ছড়িয়ে পড়ে। এরপর ম্যানেজিং কমিটি প্রধান শিক্ষককে সাময়িকভাবে বরখাস্ত করে। তবে সকাল থেকেই বিদ্যালয়ের প্রধান ফটকে অবস্থান কর্মসূচি পালন করেছে শিক্ষার্থী ও অভিভাবকেরা। তারা বলছেন, এমন অনৈতিক আচরণের পরও সাময়িক বরখাস্ত যথেষ্ট নয়, প্রধান শিক্ষক রাজু আহমেদকে স্থায়ীভাবে বরখাস্ত করতে হবে। স্কুল কমিটির সভাপতি মোখলেসুর রহমান জানান, লিখিত অভিযোগ পেলে তদন্ত শেষে স্থায়ী বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হবে।
ঘটনা ঘটি সে পার পাই যাক, আমি এটাও চাইনি।
আসলে উনি যে কাজটা করেছেন অতি একটা জঘন্যতম অপরাধ, এটা আমাদের সমাজে চলে না। আর এর আমরা ন্যায় বিচার চাই।
প্রধান শিক্ষক যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে, আমরা তাকে পদত্যাগ করতে বাধ্য হব।
স্যারেরও পদত্যাগ চাই, আর ছাত্রীরও মানে শাস্তিযোগ্য, মানে দুইজনের শাস্তি চাই। আমরা সামরিক পদত্যাগ চাই না, আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই।